নমস্কার, ইনস্টারের গ্ল্যামার ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। দেখুন, Koel Mallick এর এই ছবিগুলি যেন আমাদেরও ছুটি কাটাতে উৎসাহিত করছে। একদম, এই ছবিগুলোতে কোয়েলকে দারুণ সতেজ লাগছে। সাদা শার্ট, খোলা চুল আর সেই মিষ্টি হাসি, এটাই তার এজলেস বিউটির প্রমাণ। মেকআপ মিনিমাল, কিন্তু গ্ল্যামার ম্যাক্সিমাম। আমি বলবো এইটি নিখুঁত ক্যাজুয়াল চিক স্টাইল, কিন্তু দেখুন শ্যাডো এবং টেবিলের রিফ্লেকশন। এই ছবিগুলো যেন বলছে, আমি রিল্যাক্স করছি, কিন্তু ক্যামেরার সামনে আছি। এইটিই তো তারকাদের জীবন। বাহ, এইখানেই তো ভারসাম্য। কোয়েল প্রমাণ করলেন ছুটির মেজাজেও তিনি কতটা স্টাইলিশ। এই ছবিগুলো এক কথায় লাভ, পিস আর জয়ের পারফেক্ট কম্বিনেশন। এই ছিল আজকের Koel Mallick এর sunshine মোমেন্ট বিশ্লেষণ। এমন চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।